BAC chairman নিয়ে জটিলতা কাটাতে এবং এডিসিতে শরিকি মিত্রতা অক্ষুণ্ণ রাখতে শুরু হলো নতুন পরিকল্পনা। আর তার জন্যই শুক্রবার সন্ধ্যা রাতে মুখ্যমন্ত্রীর বাসভবনে শরিকি দলগুলোকে নিয়ে হলো বৈঠক, এমনটাই অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। ভাজপার জনজাতি মোর্চার চাইতে এখন দলের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে শরিকি সম্পর্ক বজায় রাখা, বিশেষ করে তিপ্রা মথার সমর্থন ধরে রাখা, এমনটাই গুঞ্জন রাজনৈতিক মহলে। শুক্রবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর আবাসে শরিক তিপ্রা মথা এবং আইপিএফটির শীর্ষ নেতৃত্ব এবং মন্ত্রী বিধায়কদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক হলেও তাতে ভাজপার জনজাতি মোর্চার কোনো নেতৃত্ব উপস্থিত ছিলেন না। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য উপস্থিত ছিলেন। এছাড়াও তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা, আইপিএফটির সভাপতি প্রেম কুমার রিয়াং সহ দুই দলের অন্যান্য নেতৃত্ব, মন্ত্রী বিধায়কেরা উপস্থিত ছিলেন। কুশাবাও ভবন সূত্রে খবর, মূলত রাজ্যের ব্লকগুলির বিএসসি চেয়ারম্যান পদে নিয়োগ নিয়ে এই বৈঠক হয়েছে। সরকার ক্ষমতায় আসার পর যে বিএসসি চেয়ারম্যান পদে নিয়োগ দিয়েছিল, এরপর আর নানা কারণে বিএসসি চেয়ারম্যান পদে নিয়োগ হয়নি। মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও এমনিতে ADC village council নির্বাচন হয়নি, ফলে বিএসসি চেয়ারম্যান নিয়েও আর এতদিন কোনো কথা বলা হয়নি। মাঝে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের একটি তালিকা প্রস্তুত করা হলেও সেটা আর কার্যকরী হয়নি। তখন আইপিএফটির সাথে বিএসসি চেয়ারম্যান পদ নিয়ে টানাটানি ছিল। এখন সাথে আছে তিপ্রা মথা, আর বিএসসি চেয়ারম্যান পদে বড় শরিক হিসেবে তিপ্রা মথার অধিকার বেশি থাকবে। এছাড়াও ঘনিয়ে আসতে চলছে স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন। এছাড়া ADC village council নির্বাচন নিয়েও রয়েছে জটিলতা। এডিসি নির্বাচনে ভাজপা একা লড়াইয়ের ঝুঁকি নিতে চাইছে না, তাই এখন থেকে শরিকি সম্পর্ক ভালো রাখার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। জনজাতি মোর্চার চাইতেও দলের কাছে শরিকরাই বেশি প্রাধান্য পেতে শুরু করেছে। Bureau report, Asian Times.